এখন আমাদের নেক্সট ফাইনাল টপিকস হচ্ছে আমরা বর্তমানে কে কি করছে সেই বিষয়টা জানার চেষ্টা করব ডাব্লিউএইচ মার্ক অর্থাৎ হোয়াট দ্বারা। যেমন তুমি কি করতেছো, তুমি কি খাইতেছো, তুমি কি রান্না করতেছো, অর্থাৎ এই রিলেটিভ প্রশ্নগুলো আমরা যখন করব তখন আমরা হোয়াট দিয়ে করব, ঠিক আছে? আচ্ছা, প্রশ্নটা কিভাবে করব? প্রথমে হোয়াট দিব, এরপরে আর অক্সিলারি ভার্ব হবে আর, এরপরে সাবজেক্ট, এরপরে ভার্বের সাথে একটা আইএনজি যোগ করব। কি করব স্যার? ভার্বের সাথে আইএনজি যোগ করব। যেমন তুমি কি করতেছো, What are you doing, what are you doing, তুমি কি করতেছো, What are you doing. আচ্ছা, যেমন ধরো আমি হাঁটতেছি, কি বলবো স্যার? I am walking. আমি হাঁটতেছি, I am walking. আমি দৌড়তেছি, I am running. আমি দৌড়তেছি, I am running. আমি কান্না করতেছি, I am crying. আমি কান্না করতেছি, I am crying. তুমি কি করতেছো ইংলিশ কি? What are you doing. তুমি কি করতেছো? What are you doing. তুমি কি খাইতেছো? What are you eating. তুমি কি খাইতেছো? What are you eating. তুমি কি লিখতেছো? What are you writing. তুমি কি পড়তেছো? What are you reading. তুমি কি পড়তেছো? What are you reading. তুমি কি রান্না করতেছো? What are you cooking. আমি ভাত রান্না করতেছি, I am cooking rice. আমি ভাত রান্না করতেছি, I am cooking rice. আচ্ছা, তুমি কি চিন্তা করতেছো? What are you thinking. তুমি কি চিন্তা করতেছো? What are you thinking. আমি আমার মায়ের জন্য চিন্তা করতেছি, I am thinking for my mother. আমি আমার বাবার জন্য চিন্তা করতেছি, I am thinking for my father. আচ্ছা, আমি আমার পরীক্ষার রেজাল্টের জন্য চিন্তা করতেছি, I am thinking for my exam result. তুমি কি খাইতেছো? What are you eating. তুমি কি খাইতেছো? What are you eating. আমি ভাত খাইতেছি, I am eating rice. আবার I am eating rice. তুমি কি করতেছো? What are you doing. আমি ফুটবল খেলতেছি, I am playing football. Okay sir, next হচ্ছে আস্কিং অ্যাবাউট ফিউচার প্ল্যান, অর্থাৎ ভবিষ্যতে কি হতে চাও আমরা অনেক সময় জানতে চাই না। এই প্রশ্নগুলো আমরা করব কি দ্বারা? হোয়াট দ্বারা। কি দ্বারা স্যার? What দ্বারা। যেমন তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? What's your future plan. একসাথে What's your future plan. তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? What's your future plan. আমি একজন ইংরেজি শিক্ষক হতে চাই, I would like to be English teacher in my future. আমি ভবিষ্যতে একজন কৃষক হতে চাই, I would like to be farmer in my future. আমি ভবিষ্যতে একজন জেলে হতে চাই, I would like to be Fisherman in my future. আমি ভবিষ্যতে একজন রিক্সা চালক হতে চাই। I would like to be rickshaw puller in my future. আমি একজন রাঁধুনি হতে চাই, তখন কি বলবো sir? I would like to be cooker in my future. Okay.